বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের প্রিয় বাংলাদেশে এমন কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোর রহস্য আজও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। এই জায়গাগুলো বাহির থেকে দেখতে যেমন সুন্দর, তেমন এর ভিতরে লুকিয়ে আছে অজানা সব রহস্য আর ভৌতিক কাহিনী। তো আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের এমন পাঁচটি রহস্যময় জায়গা নিয়ে আলোচনা করব। তো আপনারা যদি কেউ এই জায়গাগুলোর কোনো একটিতে গিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো নাম্বার একে রয়েছে বগা লেক। বাংলাদেশের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে নাম্বার একে রয়েছে বগা লেক। চট্টগ্রামে বান্দরবন পাহাড়ের ভিতরে লুকিয়ে আছে এই বিস্ময়কর জায়গা। স্থানীয় চাকমা ও মারমা সম্প্রদায় বিশ্বাস করে বহু বছর আগে এক দৈত্যের মৃত্যুর পরই এখানে এই লেকের সৃষ্টি হয়েছিল। আবার কেউ বলে পাহাড় ধসে পড়ার কারণে এটি তৈরি হয়েছে। আবার কারো কাছ থেকে এমনও শোনা যায় যে এটি নাকি আগ্নেয়গিরির জ্বালামুখ। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো এই লেকের পানির গভীরতা আজও বের করা সম্ভব হয়নি। স্থানীয়রা বলেন এই লেকের পানির রং নাকি সময়ে সময়ে বদলে যায়, মানে সকালে এক রং থাকে, দুপুরে আরেক রং, আর সন্ধ্যায় সম্পূর্ণ ভিন্ন। এমনকি বিজ্ঞানীরাও এখনো নিশ্চিতভাবে বলতে পারেননি এর উৎপত্তির আসল রহস্য। তো আপনারা যদি কেউ এই লেকে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নাম্বার দুইয়ে রয়েছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। বাংলাদেশের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে অন্যতম আরেকটি জায়গা হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। এটি সমুদ্রের এমন একটি অতল গর্ত যেখানে গভীরতা প্রায় এক হাজার দুইশো মিটার পর্যন্ত নেমে গেছে। মজার ব্যাপার হলো এই গর্তে আশ্রয় নেয় বিশ্বের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। কিন্তু কেন এত বড় প্রাণী এখানে আসে, কেন সমুদ্রের এই অংশ এত আলাদা, সেটি আজও এক রহস্য। অনেকে বলে সমুদ্রতলের এই জায়গায় হয়তো এখনো অজানা কোনো গোপন প্রাণী বা সম্পদ লুকিয়ে আছে। তো নাম্বার তিনে রয়েছে লালবাগ কেল্লার সুড়ঙ্গ। ঢাকার হৃদয়ে দাঁড়িয়ে থাকা লালবাগ কেল্লা শুধু ইতিহাস নয়, বরং এক অমীমাংসিত রহস্যও বটে। বলা হয় এই কেল্লার নিচে রয়েছে অসংখ্য সুড়ঙ্গ পথ। লোককথায় আছে এই সুড়ঙ্গ পথ নাকি সরাসরি যমুনা নদীর সাথে যুক্ত ছিল। অবাক করা বিষয় হলো যদি কেউ এই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করে তাহলে সে আর ফিরে আসতে পারে না। অনেকে আবার বিশ্বাস করে এগুলো আসলে মুঘল সেনাদের গোপন পথ। আবার কারো মতে এগুলো শত্রু বিভ্রান্ত করার ফাঁদ। তবে আজও সাধারণের জন্য এই সুড়ঙ্গ পথ বন্ধ রাখা হয়েছে, কারণ এই রহস্যময় সুড়ঙ্গ প্রবেশ মানেই মৃত্যুকে ডেকে আনা। তো নাম্বার চারে রয়েছে চলনবিল। উত্তরাঞ্চলের নওগাঁ, নাটোর আর সিরাজগঞ্জ জুড়ে বিস্তৃত এই চলনবিলকে বলা হয় বাংলাদেশের মিনি সাগর। বর্ষাকালে এটি বিশাল সমুদ্রের রূপ নেয়। স্থানীয়দের বিশ্বাস এই বিলের তলায় বহু গ্রাম, মন্দির আর নগরীর ধ্বংসাবশেষ চাপা পড়ে আছে। এমনকি অনেক জেলে দাবি করে তারা অদ্ভুত শব্দ শুনেছে কিংবা হঠাৎ পানির নিচ থেকে আলো উঠতে দেখেছে। ঐতিহাসিক দলিলেও পাওয়া যায় প্রাচীন সভ্যতা একসময় এই বিলের চারপাশে গড়ে উঠেছিল, কিন্তু ঠিক কিভাবে বিলের জন্ম হলো, কোথায় হারিয়ে গেল সেই সভ্যতা, সেটাই এখনো রহস্য।
তো নাম্বার পাঁচে রয়েছে গানের বার ফয়েজ লেক। চট্টগ্রামের ফয়েজ লেক নিয়ে স্থানীয়দের মধ্যে রয়েছে এক চমকপ্রদ বিশ্বাস। অনেকে এটিকে গানের বার নামেও ডাকেন। লোককথা আছে, রাতের গভীরে এখানে নাকি অদ্ভুত সুরের গান ভেসে আসে। কেউ বলে পাহাড়ি পরীদের গান, আবার কেউ বলে অশরীরী আত্মার কান্না। যদিও আধুনিককালে ফয়েজ লেক এখন একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, তবে এখানকার প্রাচীন রহস্যময় কাহিনী এখনো মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। বাংলাদেশ শুধু ইতিহাস, সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, বরং এক রহস্যময় ভান্ডার। তো গাইস, এই রহস্যগুলোর মধ্যে কোন রহস্যটি আপনি আগে থেকে জানতেন তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।